ভরদুপুরে ফিল্মি কায়দায় জাতীয় সড়কে অপহরণের চেষ্টায় চাঞ্চল্য ছড়ালো কোলাঘাটের জিয়াদা গ্রামে। কলকাতাগামী মুম্বাই রোডে ইন্টেরিয়র ব্যবসায়ী কৃষাণু সামন্তকে অপহরণ করে টাকা লুটের চেষ্টা করে একদল দুষ্কৃতী। তবে সাহসিকতার পরিচয় দিয়ে চলন্ত গাড়ি থেকে টাকার ব্যাগ হাতে ঝাঁপ দিয়ে প্রাণ বাঁচালেন ওই ব্যবসায়ী। কোলাঘাট থানার ওসি রাজকুমার কুণ্ডু জানিয়েছেন, বর্ধমান জেলার দেবীপুর থানার মেমারির বাসিন্দা কৃষাণুবাবু ব্যবসার কাজে পূর্ব মেদিনীপুর যাচ্ছিলেন। সঙ্গে ছিল নগদ তিন লক্ষ টাকা। সেই সময় দুষ্কৃতীরা জিয়াদা এলাকায় তার গাড়ি আটকে অপহরণ করে নিজেদের গাড়িতে তোলে। গাড়িতে চিৎকার শুরু করেন তিনি। রাস্তার ধারে ডিউটিতে থাকা কোলাঘাট থানার পুলিশ তা শুনে তৎক্ষণাৎ ধাওয়া করে। চলন্ত গাড়ির মধ্যেই ধস্তাধস্তির মাঝেই ব্যবসায়ী সুযোগ বুঝে ঝাঁপ দেন ও টাকা নিয়ে পালান। পরে স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে পুলিশের হাতে তুলে দেয়। আহত ব্যবসায়ী থানায় লিখিত অভিযোগ করেছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে ও পলাতক দুষ্কৃতীদের খুঁজে তল্লাশি চালাচ্ছে।